৩ ফুট ৭ ইঞ্চি উচ্চতা, ওজন মাত্র ৩২ কেজি। ক্ষুদ্রাকায় এই শরীর নিয়েই ইরানের জাতীয় বডিবিল্ডিং প্রতিযোগিতার মঞ্চ কাঁপালেন ২০ বছর বয়সী বডিবিল্ডার Amir Hosein Milan. সম্প্রতি ধারণ করা এক ভিডিওতে দেখা যায়, মঞ্চে দাঁড়িয়ে বিচারকদের সামনে পেশি প্রদর্শন করছেন আমির। চারপাশে উচ্ছ্বাসিত দর্শকের করতালি। মঞ্চের বাইরে প্রতিদিনই জিমে ঘাম ঝরাচ্ছেন এই ক্ষুদে বডিবিল্ডার।
مردمان و همشهریانمون خیلی بهم اذیت می‌کردن، چون می‌گفتن از دست هیچی نمیاد.
আগে আমি এক্সারসাইজ করতাম না, মানুষ আমাকে নিয়ে মজা করত, বলতো আমি কিছুই করতে পারবো না।
منم امروز خدا رو شکر می‌کنم، از پشت من یه مربی دارم، آقای حسن زاده است.
কিন্তু আজ আল্লাহর রহমতে আমার কোচ হাসান জাদে আমাকে সাপোর্ট দিয়েছেন। তিনি বললেন, চলো অনুশীলন করো, শরীর তৈরি করো।
اونم یه دست داد به من، گفتم بیا بریم یه تمرین کنیم بدن کنیم.
এরপর আমি কাজ শুরু করলাম। এখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের দিকে তাকিয়ে আছি।
منم تمرین کردم، تمرین کردم، یکم یکم، الان اومدم اینجا، خدا را شکر میگم
জিমের অনুশীলনে ১৬০ কেজি কাঁধে তুলে স্কোয়াট করেন আমির। বেঞ্চ প্রেস করেন ৮৫ কেজির। সামনে তার লক্ষ্য বিশ্ব চ্যাম্পিয়নশিপে জায়গা করে নেওয়া।
تا عمر آخر ورزش کنم، برم یه مسابقه.
আমার লক্ষ্য সারা জীবন অনুশীলন করা। ইনশাআল্লাহ এই প্রতিযোগিতার পর পরের প্রতিযোগিতায়ও অংশ নিতে চাই।
انشالله از این مسابقه تموم بشم، انشالله اونا اجازه بدن برم یه جهانی، اونا اجازه بدن برم یه جهانی.
আমার শেষ স্বপ্ন হলো বিশ্ব চ্যাম্পিয়নশিপের জন্য কোয়ালিফাই করা।
ক্ষুদ্রাকায় আকৃতির কারণে একসময় আশেপাশের মানুষের কটাক্ষের শিকার হতেন আমির। সেই দিনগুলোর স্মৃতি মনে করে আবেগ আপ্লুত হয়ে পড়েন তার কোচ হাদি হাসানজাদে।